হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? তা আজকে হচ্ছে শুভ গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমা উপলক্ষে আমি প্রত্যেকবারই আমার ব্যবসার জন্য লক্ষ্মী গণেশ পুজো করে থাকি। এবছর পুজোটা ছোট করেই করছি, কাউকে ইনভাইট করিনি। ভিডিওটা যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো দেখতে থাকো ভিডিওটা।
আগের দিন রাজুকে বললাম ওপরের গোডাউনে পুজো করব, তা ওপরের জায়গাটা একটু সাজিয়ে দিতে। ও করলো কি, ওপরের গোডাউনের ওঠার সিঁড়ি থেকেই সাজানো আরম্ভ করে দিল। বাইরে সিঁড়ি সাজানোর পর এবার হচ্ছে ভেতরের সাজানোর পালা। ও খুব মন দিয়ে একাই কাজটা করছিল। তোমাদের কার কার ওর কাজ ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে ফাইনাল লুক। একদম শেষে ও সিঁড়ির রেলিং এ ফুলের তোড়া লাগিয়ে দিচ্ছিল। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি চলে গেছিলাম কলা গাছ আনতে। ছোট কলা গাছগুলোকে এনে উপরে গোডাউনে ওঠার সিঁড়ির মুখে সেগুলোকে লাগিয়ে দিচ্ছিলাম। সব কাজ আমাকে একা একাই করতে হচ্ছিল।
পড়ে যাবে।
ঘট বসানো হয়ে গেছে,
আস্তে জলে দেখ দে, আজ শুকনো দিক দিয়ে যাও, ওখানে পড়ে যাবা, পিছলা, যাও উপরে চলে যা।
ঠাকুর বসানো হয়ে গেছে। আর পিয়ালি সকাল সকাল উঠে এখানে আলপনা দিয়ে দিয়েছে। হীরা আর পিয়ালি মিলে সব জোগাড় যন্ত্র করছে, আর মা সব তদারকি করছে এখানে। আর সোনামাও ঘুম থেকে উঠে চলে এসেছে সব তদারকি দেখতে।
চেয়ারে বসাই বাবু, চেয়ার দে না।
পুরো রেডি হয়ে গেছে। এখন ব্রাহ্মণ মশাইয়ের অপেক্ষা, আসলেই পুজো স্টার্ট করা যায়।
ব্রাহ্মণ মশাই চলে এসেছে, মা ব্রাহ্মণ মশাইয়ের পা ধুয়ে দিচ্ছে।
ওখানে বসে ধরিয়ে দিও প্রদীপ প্রদীপ। বালতিটা ও ওইদিকে রাখো, আমি জল দেওয়ার পরে ফল ধোয়ার জন্য এনেছি। এই যে দেশলাই, ওই গো, ফ্যান বন্ধ করতে দাঁড়াও, পরে পরে ধরো, পরে ধরো।
ফ্যান পরে বন্ধ করো।
আরে সকালে ভালো অনেক পুজো আছে তোমার।
পুজো বলতে তিনটে পুজো আছে, তারপরে একটা চতুর্থী এসে গেছে। এই জন্যই তোমাকে বললাম যে তুমি করে আমাকে বেরিয়ে গেলে আবার সেই এসে চান করো, ড্রেস চেঞ্জ করো, আবার আসো।
ও হ্যাঁ হ্যাঁ, চতুর্থী সে কোথায়?
এটা তোমার সেই পড়েছে স্পোর্টিং ক্লাব আছে না গসপুরে, স্পোর্টিং ক্লাবের মাথায়।
হ্যাঁ, এখন কি কিছু পুজো সেরে এসছো?
হ্যাঁ, করে এলাম, সুরেদের বাড়িটা করে তোমার বাড়িটা করে একটা করে তারপর ওখানে যাবো।
ও সুরের বাড়ি হয়ে গেছে, ওদের নারায়ণ পুজো দিয়েছে।
হ্যাঁ, এবার ওরা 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 প্রতি মাসে করে নেয়, ওরা প্রতি মাসে দেয়।
আচ্ছা হ্যাঁ।
বিরাট বড় একটা ডালা সাপ আছে 6 ফুটের উপরে।
বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদ। দেখো,
আরে
দেশলাই মনে হয়।
সদা পশ্যন্তি সূরয়া দেবী বা চক্ষুরাস
দেশলাই কাঠি রে ফেলেছে, এই দেশলাই কাঠি রে একটু সাইডে ফেলবো। আমার হাতে পুড়ে যা যা গায়ে এরকম করে জড়িয়ে নিবি।
তদম
চলে গেছে। এ ঝর্ণা, দরজা খুলে রেখো না কিন্তু,
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত
হ্যাঁ ঘরে ঢুকে যাবে।
না, ভিডিও করো, ভিডিও করো।
পিবা যত শরদ পুণ্ডরীকাক্ষং সবাজ অভ্যন্তরং শুচি। ওং শুচি ওং শুচি ওং শুচি। আসন মন্ত্রে সমীরূপিষ্ট ঋষি সুতলাং ছন্দকুর্ম দেবতাম আসন পরি উপবেশনে বিনিয়ঙ্গম। নম পৃথিকায়ং ধিতাং লোকাদেবিতং বিষ্ণুতঞ্চ ধারায়ণ মমনীতাং পবিত্রাং কুরু চাসনম।
সাপটা চলে গেছে।
গঙ্গা যমুনা চৈব সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলসন্নি সন্নিধি কুরু।
পূজা।
গন্ধদীপ
না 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 না,
সুতলং চন্দ্রকুর্ম দেবতাম আসন পরি উপবেশন বিনিয়োগম নব পৃথ্বীতয়াধীতং লোকাদেবিতং বিষ্ণু তঞ্চ ধারায়ণং বাংনিত্যং পবিত্রায়।
কুবেরায় নমঃ রুদ্রায় হরিঃ অনময়ं শঙ্খচক্র গদা পদ্মं
পুজো হয়ে যাক তারপর কথা বলবি।
আচ্ছা তাহলে আসি আমি এখন আপাতত।
নারায়ণায় নমঃ।
আসিস সুস্থ মতন যা। হ্যাঁ হ্যাঁ।
ঈশ সচন্দনবিল্লপত্রং বহুরূপায়
এই দাঁড়া একটু,
অশোক পাল দাঁড়াও তো।
অশোক দাঁড়া একটু,
নারায়ণায় নমঃ।
51 টাকা দে তো
এষতে ঊর্ঘং নারায়ণায় নমঃ।
যাওয়া হবে না আমাদের তো।
সগীত সুপকরণ ফলনৈবেদ্যং নিবেদয়ামি। ওম শ্রী নারায়ণায় নমঃ।
যাও অশোক নামিয়ে নিয়ে যাস তো, পরে আসিস। হ্যাঁ
সর্বমঙ্গলবরেণ্যং বরদং
ও বাবা, আমার থেকে
ওর মাকে বলে এসছি
শুভম নারায়ণায়
ও তো নেড়া সিঁড়ি গড় গড় করে উঠে ছাদে।
কেন, আমার সঙ্গেই আসলো গটগট করে।
নমস্কৃতং সর্বকর্মনিকারয়ন নবমাধব মাধব বাচি বাধব মাধব হৃদি শরন্তি সাধব সর্বকার্যেষু অহিং শ্রী মাধব অহিং শ্রী মাধব।
তুই বস বস দিদি বস।
সর্বসত্যং সচিময়ী পরে
Prosenjit তো
এই বলছি তোমার ইয়ে যাবে না এবার?
দেবী পরামৃত চরপ্রিয়ে
তোমার
দুই ভাইয়ের নামই বলেছি।
অনগায় সংকল্পদ্য সন্নিধি তন্নো রুদ্রং
ওই ছেলে যাবে না?
কার ছেলে?
প্রচোদয়াম
সুবীরের ছেলে?
না
দেবস্থানং সত্যরূপং জগতং তব বিষ্ণবে ওই প্রণমং
না না, ও যা বলেছে আমার গত বছর থেকে তার রিলেশন কেটে গেছে না। চলো
না, গত বছর গেছিল না মনে হয় ওরা?
সুধি। সোম সর্বগুণধৃতায় নং জাগতং তব বিষ্ণবে পরমেশ্বরম।
বড় ভাইয়ের চলো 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 চলো।
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে সম্ভব পুষ্পে
হ্যাঁ তো বাবা, তুই থাক। কাউকে বলে দাও।
ছেলে বলে যে পুজো হচ্ছে, দুষ্টুমি করে না, দুষ্টুমি করে সবসময়।
চাকেন বচ তং ফজং স্বাহা তং সদায় তং স্বাহায় তং দেবায়
পিউ যাবে বলে ও চলে যাবে।
এই তুই এখানে বস, তুই এখানে
বিষ্ণবে নমঃ।
বসবি এখানে,
ইয়াগচ্ছ ইয়াদিষ্টং
বস এখানে, এখানে বুবু এখানে বস।
বস, বস,
অর্ধদিষ্টং কুরু মম মম পূজনং গৃহানামে পরমেশ্বরম।
বাড়ি যেতে নেই বুনু, এখানে পুজো হবে, পুজো হয়ে তারপর যাবি। বস।
তোমাদের খুব উঠেছে সব।
ওং জ্ঞানদায়িনী স্বরূপিণী জ্ঞানহীনং জগত
ঠাকুরের দিকে ঘুরে বস।
সাইডে ঠিক করো।
হরি হরে নাম অনুকীর্তনম বিষ্ণবে নমস্তুতে।
না না ঠিক হচ্ছে না, ওখানে হচ্ছে তো লাইভ হচ্ছে।
ইয়াগচ্ছ ইয়াদিষ্ট অর্থাদিষ্টং কুরু মম মম
হ্যাঁ
আমাদের
পূজনং গৃহান্নামে দেবতায় নমঃ।
ওদিকে দেখতে পাচ্ছে না
ওং পশাকমলিনা জবস্যं তৈলক্যমাতরं গৌরবাণসপরঞ্জ সর্বলঙ্কারভূষিতাं রস্কপদ্মব্যগ্রকরং বরদাং দক্ষিণতম গন্ধপুষ্পাং মা লক্ষ্মী মাতৃকা ওই নমঃ।
ব্রাহ্মণ মশাইকে দেখতে পাচ্ছে। তাহলে ওই ক্যারেক্টার ভালো বসো।
ঈশতে উর্গাং মা লক্ষ্মী মাতৃকা ওই নমঃ। স্বাগত সুপকরণ ফলনৈবেদ্যং নিবেদয়ামি মা লক্ষ্মী মাতৃকা ওই নমঃ। ধূপদীপং সম্প্রদানায় চ মা লক্ষ্মী মাতৃকা ওই নমো নমঃ। বিশ্বরূপ ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে সুবিসর্বাত্মং ত্রাহি মাং মা লক্ষ্মী নমোস্তুতে।
জ্ঞানদায়িনী স্বরূপিণী জ্ঞানহীনং জগত হরিম হরে নমনুকীর্তনাথ বিষ্ণবে নমো শ্রী হরি। সিন্দুরং প্রতিভানং বিষ্ণবে সিন্দুরঞ্জনং ভাবরং গন্ধধরং দুরাধস্যং নিত্যপুষিতং করিষ্যিনি ঈশ্বরং তামিহ পায়স্যাম ত্রৈলোক্যমাতরম গৌরবর্ণাম যুবাসো বাস পরিবৃত পরায়ণে আগস্যং সর্বতীর্থানি পুণ্যানি ঘটং কুব্বন্তি সন্তি তন্তু সন্তান জগত রাঘবস্তং ভজ পীতং বাসস্ত নিবেদয়ামি ইদং বস্তং নিবেদয়ামি মা লক্ষ্মী মাতৃকায় নমো নমঃ। ঈশতে গন্ধ পুষ্পাং অহিংসি গুরবে নমঃ।
এই যে
সচন্দন বিল্লপত্রং বহুরূপায় অহিংসি
এই চুপ করে বস। হর্তুকিটা নিয়েছো জলের?
জলের বোতলটা নিয়ে আয়, ওখানে রেখে।
বলো।
হর্তুকিটা নিয়েছো? এর মধ্যে আছে তো?
হ্যাঁ এই তো, হ্যাঁ।
হ্যাঁ, আমি বললাম হর্তুকিটা দিলাম না।
ওম শ্রী গুরবে নমঃ। অধিপত দেবায় ন সম্প্রদানায় চ শ্রী বিষ্ণবে নমঃ।
ড্রেসিং টেবিলে জলের বোতল।
ওং প্রাণে স্বাহা সমনে স্বাহা উদরে স্বাহা গণনে স্বাহা পনার্থং গঙ্গদকাং রবি নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সচন্দন তুলসীপত্রং বহুরূপায় অহিংসি গুরবে নমঃ। সাগিত সুপকরণ ফল নৈবেদ্যং নিবেদয়ামি অহিংসি গুরবে নমঃ।
সরে বস, সরে বস। এটাও দিতে পারবে।
অখণ্ডলা মঙ্গলাকারং ব্যপতং জনং চরাচরং তৎপাদ
হ্যাঁ বলো। কেন?
ওই আমার ধূপকাঠিটা এখানে মনে ছিল।
দর্শিতং জনং তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং স্নার্থং গঙ্গদকাং সর্বে দেবীভ্য নমঃ।
না, সেটা ওই করে দিচ্ছি, সেটা তখন
এষতে উর্গং সর্বে দেবীভ্য নমঃ। ধূপদীপং সম্প্রদানায় চ সর্বেভ্য দেবী।
নতুন জামা পরেছো পাগলি দিদি। হ্যাঁ, আরেকটা আছে এক সাইজ বড়, উপরেরটাই সবুজ, হালকা কচি কলা পাতা, নিচেরটা সাদা। কালকে মাইকের দোকানে জামা দেখছিলাম, ওই যে
হ্যাঁ, ছোট ছোট সব কিছু।
কি লিখছে দেখছো?
হ্যাঁ বড় দাদু, বড় দাদু।
ডাকবে তখন আমার এখন পুরো সাদা হয়ে যাবে, বড় বাবা ডাকতেই হবে, তখন কোনো অসুবিধা
হ্যাঁ
এই কি রে, চুপ করে পুজো দেখছিস?
নেই। চুল সাদা হয়ে ওর দাঁত ফাঁতও থাকবে না, কোনো টেনশন নেই।
ওরও বিয়ে দিবা তুমি। হ্যাঁ ওরও বিয়ে দিবা তুমি।
হ্যাঁ, না না, অতদিন আমি বাঁচবো না,
হ্যাঁ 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 পারবা পারবা
কি বলে?
সুতরাং আমার অত নেই।
পারবা। তোমার বাবা যখন আমাদের তিন বোনকে দিতে পেরেছে, তুমিও পারবা।
আমি তো তোমার দুই ছেলেকে দিয়ে দিয়েছি, আবার কি আছে?
আমার নাতনি, হ্যাঁ আমার দুই ছেলেকে দিতে, আমার নাতনিকেও দিবা তুমি।
আমি তো কোর্স কমপ্লিট করে ফেলেছি, কোর্স কমপ্লিট করে ফেলেছি।
না, ওকে দিলে কোর্স কমপ্লিট হবে, এখনো হয়নি।
পারবা পারবা। হ্যাঁ ওকে দিলে তোমার কোর্স কমপ্লিট।
হ্যাঁ, এবার পরের দিনের সময় তোমাকে খুঁজে নিতে হবে,
না না,
ও মামা, এইটা একটুখানি করে নাও।
কি বাড়াবো বলতেটা?
তখন ওরা খুঁজে নেবে, তখন আবার সেই ওই কি বলে কুমোরপুর থেকে আসবে।
হ্যাঁ
কে কে?
কেন তোমার ছেলে আসবে না?
তোমার ছেলে, তোমার ও ছেলে করবে না,
আশা বাদ।
ও ছেলে করবে নাকি? তোমার ভাই,
ভাই যদি হতো তা
ভাই তো মেয়ে মনে হয় একটা, না?
সুতরাং যা করে জানি না,
হ্যাঁ, সে তো যা করবে তাই।
বলছি তো করবে না, নিজে বই করবে না, কোন দিকে কারে কোন নিয়ে যাবে।
ভগবান, ভগবান কোথায় কে
হ্যাঁ সেই
হ্যাঁ, কোথায় এই তো বড় চাল, এর মধ্যে কাঁচা হলুদ একটু আছে, কাঁচা হলুদের গন্ধটা লাগে না,
কাকে নিয়ে যাবে? হ্যাঁ সব কিছুই আছে। এটা খাওয়াই,
কাঁচা হলুদ, তুলসী পাতা, অনেক।
তুলসী পাতা গন্ধ না পড়ে কাঁচা হলুদ যা আছে একদম 100% বোঝা যায়।
এটা খাওয়াই উপকার জানো,
হ্যাঁ, গন্ধ।
সবই আছে, লবঙ্গ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো টাটা, সবাই ভালো থেকো।